বাংলাদেশ জিতে গেল। এই যে বাংলাদেশ জিতে গেল এখন। একটা ঐতিহাসিক ম্যাচ, আপনাদের একটু কাছে নিয়ে দেখাই।
Ever series. 2-0. Bangladesh have done the Bangla wash. Yes, incredible scenes here. Very good indeed.
এই দৃশ্য
Something very special and something
আমার ক্রিকেট কেরিয়ার সব থেকে মধুর দৃশ্য। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে 2-0 ব্যবধানে টেস্টে হারাইলো, যেখানে হচ্ছে পাকিস্তান মনে করছিল যে আমরা একটা ছোট দল, আমরা হচ্ছি ওদের কাছে হেরে যাব। আরেকটু দেখাই।
High five and smiles.
এখন কিছু কথা বলি, সাউন্ড কমায়। আমাকে যারা চিনেন তারা আমার সম্বন্ধে একটু ভালো জানেন যে আমি আসলে কেমন। হিংসা অহংকার আমার ভিতরে নাই বললেই চলে। প্রত্যেকটা মানুষ 100% সলিড না, বাট আমিও 100% সলিড না। আমি হয়তো অল্প, মানে কিছু সংখ্যক হয়তো আমার ভিতরে ভেজাল আছে, বাট আমি অন্য অনেক মানুষের থেকে ভালো এবং অন্য অনেক লক্ষ কোটি মানুষের থেকে ভালো, কারণ আমার ভিতরে ওই জিনিসটা কাজ করে না, জেলাসি কাজ করে না, হিংসা অহংকার কাজ করে না। এই যে খেলাটা, এই যে মুশফিকরা যে জিতলো, মুশফিকরা যখন খেলতে গেল আপনার ইয়েতে, কি জানি বলে, আপনার পাকিস্তানে গেল, বাসেত আলী নাম করে একজন পুরনো প্লেয়ার, যারা হচ্ছে অনেক আগে খেলা দেখেন তারা জানেন, বাসেত আলী বলছিল যে বাংলাদেশকে বাঁচাতে পারে একমাত্র বৃষ্টি। এই যে টেস্ট ম্যাচটা, এই টেস্ট ম্যাচটা দেখেন, আল্লাহর মানে হিংসা অহংকারের কথা কেন বললাম, এই ম্যাচটা একমাত্র বৃষ্টি বাঁচাতে পারতো পাকিস্তানকে। এখন সকাল, আজকে কিন্তু আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস দিচ্ছে যে হচ্ছে সেই লেভেলের বৃষ্টি হবে, বজ্রসহ বৃষ্টি। কেন জানি আল্লাহ আমাদের ফেভার করছে, কেন জানি আল্লাহ আমাদের ফেভার করছে যে হচ্ছে সকাল থেকে কোনো বৃষ্টি নেই এবং খেলতেছে। কিন্তু লাস্টের দিকে আমার মেজাজ খারাপ হচ্ছিল মুশফিক এবং সাকিবের খেলা দেখে। এরা এত স্লো খেলতেছিল, মনে হয় যেন অনেকক্ষণ থেকে তারা হচ্ছে কি বলে, মানে অনেকই করবে। আমার কাছে মনে হচ্ছিল আল্লাহ যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তাহলে না কি না কি হয়। তো ফাইনালি আমরা যে জিতলাম, হ্যাঁ, তো যে কথাটা বলতে চাই, ধৈর্য একটা অনেক বড় ব্যাপার। এই ধৈর্যটা যদি আপনার থাকে তাহলে আপনি আগাবেন। বাংলাদেশ প্রথম ম্যাচে 10 উইকেটে জিতছে, এই ম্যাচটা 4 উইকেটে জিতলো, 6 উইকেটে জিতলো। এবং প্রত্যেকটা যে 4টা উইকেট গেছে, প্রথমে গেছে হচ্ছে জাকির, ও ভালো গেছে 40 রান, এরপর সাদমান, ও ভালো গেছে 26 রান, এরপরে শান্ত গেছে, ও খারাপ খেলে নাই, মমিনুল ও খারাপ খেলে নাই, সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো গেছে। ফাইনালে আমরা জিতলাম। আমাদের ক্রিকেট কেরিয়ারের, আমার ক্রিকেট কেরিয়ারের মানে দেখার ক্যারিয়ারের এবং বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে সব থেকে বড় জয় থাকবে মনে হয় এই জয়টা। এর থেকে ভালো জয় আর হতে পারে না। ফাইনালি আমরা জিতলাম এবং এই জয়টা মানে আমার এই ছাত্র আন্দোলনের ওনারা ডেডিকেট করবে, আমি শিওর যে ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছে ওনাদের ডেডিকেট মানে ডেডিকেট করবে। তো ফাইনালি যেটা বলতে চাই, কখনো কোনো দিন কাউকে ছোট করে দেখতে হয় না, কারণ ছোট করে দেখলে তার একটা পতন হয়। ওরা বলছিল যে বাংলাদেশকে এই দুই টেস্ট ম্যাচ জিতাতে, মানে ভরাডুবির হাত থেকে বাঁচাতে পারে একমাত্র বৃষ্টি, অথচ আজকে বৃষ্টি হলেও পাকিস্তান বেঁচে যেত। এবং মানে আপনারা বুঝতে পারতেছেন, পাকিস্তানের মাটিতে পাকিস্তানে যে আমরা দুইটা ম্যাচই জিতলাম এবং ডমিনেট করে জিতলাম। আর এই ম্যাচটা আপনারা জানেন প্রথম দিনটা ভেসে গেছে, দ্বিতীয় দিনটা হচ্ছে থেকে খেলা হয়েছে এবং চতুর্থ দিনে আমরা লাঞ্চেই হচ্ছে খেলা শেষ করে দিলাম, আমাদের কিন্তু টি পর্যন্ত যাওয়া লাগে নাই। এবং সব থেকে মজার কাহিনী হলো পেস বিপ্লব বাংলাদেশের, আপনারা জানেন নাহিদ রানা নাম করে একটা প্লেয়ার ঘন্টায় 152 কিলোমিটার বেগে সে বল করছে, যেটা শোয়েব আক্তাররা করতো। শোয়েব আক্তার বলছে যে তাকে যদি কোনো টিপস দেওয়ার প্রয়োজন হয়, সে যদি মনে করে আমি তাকে টিপস দিব। এবং বাংলাদেশের ইতিহাসে তো না, অদূর ভবিষ্যতে বাংলাদেশে কেউ এত জোরে বল করবে কিনা জানি না। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই টেস্ট ম্যাচটা সেকেন্ড ইনিংসে 10টা উইকেটই নিছে হচ্ছে বাংলাদেশের পেসাররা, যা ইতিপূর্বে বাংলাদেশের ইতিহাসে ঘটে নাই। চারটা নিছে নাহিদ রানা, পাঁচটা নিছে হচ্ছে হাসান মাহমুদ, একটা হচ্ছে তাসকিন। হ্যাঁ, এর আগের ফার্স্ট ইনিংসে হচ্ছে ইয়ে নিছিল আপনার পাঁচটা উইকেট নিছিল হচ্ছে মিরাজ, তিনটা নিছিল তাসকিন, অন্যরা ভাগাভাগি করে নিছিল। তো ফাইনালে আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে এই ধরনের জয়, পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে দুইবার ম্যাচে, টেস্ট ম্যাচ অন্তত হারানোর পরে হোয়াইট ওয়াশ করলো, এটা অভাবনীয়, অকল্পনীয়। এটা আসলে এই জয়ের সাথে কোনো তুলনা হয় না। এই জয় অনেক অনেক দিন হচ্ছে আমরা এইটার সেলিব্রেশন করতে পারবো। ফাইনালি আলহামদুলিল্লাহ। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, ধৈর্য মানুষকে অনেক কিছু অনেক দূর নিয়ে যায়। আমিও অধৈর্য হারাই মাঝে, আমি অধৈর্য হয়ে যাই মাঝে মধ্যে, কিন্তু ধৈর্য আসলে অনেক বড় একটা ব্যাপার। ধৈর্য যারা ধরতে পারে আল্লাহ তাদের সাকসেস দেয়। বাংলাদেশ ধৈর্য ধরছে, দুইটা ম্যাচ যে কি পরিমাণ ডমিনেট করে জিতলো, একটা 10 উইকেটে, একটা 6 উইকেটে। আমি ফ্যান অফ করে দিছি, কারণ আমার কথা আপনারা শুনতে পারবেন না, আমার পুরো শরীর ঘামতেছে। এবং আমি জিম থেকে এসে সাধারণত একটু মানে রেস্ট নিই, আজকে রেস্ট নিই, কারণ খেলাটা দেখতেছি আর ভয় পাচ্ছিলাম, আল্লাহ ওরা যে এত স্লো খেলতেছে, কালকে ওয়ানডে মেজাজের মতো খেলতেছে, ওরা যে এত স্লো খেলতেছে, না জানি হঠাৎ করে বৃষ্টি এসে আমাদের জয়টা কেড়ে নিয়ে যায়। কিন্তু আল্লাহ যাদের খুশি করবে, আল্লাহ যাকে খুশি করবে, তাদের তো আসলে কেউ ফিরে রাখতে পারে না। বাংলাদেশ ফাইনালি, আবারও বলি, বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করছে। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে প্রথম টেস্ট 10 উইকেটে হারাইছে, পাকিস্তানের মাটিতে পাকিস্তানের কে সেকেন্ড টেস্ট 6 উইকেটে হারাইছে এবং দুইটা টেস্ট ডমিনেট করে দিচ্ছে। এবং সবথেকে মজার এবং ভয়াবহ তথ্য হলো, দ্বিতীয় টেস্টটা মাত্র 4 দিন হয়েছে, 4 দিন না, মানে প্রথম দিন তো খেলা বাদ গেছে, 4 দিন খেলা হওয়ার কথা ছিল, 3.5 দিন আমরা জিতে গেছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আর লিটন দাসকে স্পেশালি thanks, এই যে লিটন, কারণ লিটন হচ্ছে প্রথম যে ইয়েটা হলো, এখানে হচ্ছে জাস্ট কয়েকটা 26 রানে 6 উইকেট পড়ে যাওয়ার পরে ও একটা সেঞ্চুরি করলো। আমার মনে হয় ওই ম্যান অফ the match হবে। Thank you very much, অভিনন্দন বাংলাদেশ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।